একমাত্র মাই কখনো সন্তানের কোনো আবদার ফেলতে পারে না। আমরা যারা মা হয়েছি একমাত্র তারাই জানে। হঠাৎ করেই মেয়ে যখন বলে উঠলো, মা একটু অন্যরকম করে পাস্তাটা রান্না করে দাও না, মেয়ের কথা কি আর ফেলা যায় বলেন। আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. কেমন আছেন সবাই? সবাই অনেক ভালো আছেন। মেয়ের বায়না তো আর মা ফেলতে পারে না, তাই চটপট চলে আসলাম রান্নাঘরে মেয়ের জন্য একটু অন্যরকম করে পাস্তাটা তৈরি করার জন্য। এখানে প্রথমেই দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণের বাটার। এখানে রয়েছে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি এবং দুইটা সসেস। আপনারা চাইলে আগে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে হালকা একটু ফ্রাই করে নিতে পারেন। আমি সব কিছু একত্রে ফ্রাই করে নিলাম। যতক্ষণ না পর্যন্ত এগুলো হালকা একটু বাদামি কালার হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ফ্রাই করতে থাকবো। এই দেখেন এগুলো ব্রাউন কালার হয়ে গেছে, মানে ফ্রাই করা হয়ে গেছে। এখন এখানে বাকি উপকরণ অ্যাড করে দিলাম। আমি এখানে অ্যাড করে দিলাম হচ্ছে সুইট কর্ন। ফ্রিজে ছিল তাই এটা একটু বরফ জমে আছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স বা সাধারণ গ্রাম ভাষায় বললে শুকনো মরিচের গুঁড়া, যেটা ভাজা হয়ে থাকে। আর দিয়ে দিলাম সামান্য একটু অরিগানো, দিয়ে হালকা একটু নেড়ে মিক্সড করে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। আবারও আমি পুনরায় এখানে বাটার অ্যাড করে দেবো ফ্রাই প্যানে। আপনারা চাইলে অবশ্যই বাটারের ক্ষেত্রে তেল ইউজ করতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু টেস্টটা 19-20 হতে পারে। বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আটা বা ময়দা ইউজ করব। আমি এখানে ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে আটা ইউজ করতে পারেন। সো এখন ময়দাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেবো, হালকা একটু ভেজে নেবো। এটা যখন কাঁচা একটা ফ্লেভার চলে যাবে তখন এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করে দেব। এখানে কিন্তু আমি অরিগানো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সো এখানে আমি দুধটা অল্প অল্প করে অ্যাড করে দেবো এবং আরেক হাতে দুধটাকে নাড়তে থাকবো যেন নিচে দলা পাকিয়ে না যায়। অনবরত এটাকে নেড়ে চেড়ে ঘন করে নেব। আর হ্যাঁ, স্বাদ মতো লবণটা দিতে একদমই ভুলবেন না। সব কিছু রান্নার উপকরণে মেন জিনিসটাই হলো লবণ। লবণ কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এটা দেখেন আস্তে আস্তে ঘন হচ্ছে এবং আর একটু ঠিক যখন হয়ে যাবে তখনই আমি এখানে পাস্তাটাকে অ্যাড করে দেবো। এই যে দেখেন এটা ঘন হয়ে গেছে। এখন জাস্ট এটাতে পাস্তাটা অ্যাড করে দিলেই হবে। পাস্তাটা অ্যাড করে আবার নেড়ে চেড়ে আমি সব কিছু একত্রে মিক্সড করে নেব। নামানোর একটু আগে আমি এখানে অল্প একটু পাপরিকা দিয়ে দেব। ব্যাস, পাপরিকাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্সড করে এটা চুলা থেকে নামিয়ে নেব। এটা একদম রেডি ওভেনে বেক করার জন্য।
একে একে সব কিছু সাজিয়ে নিলাম। এখন জাস্ট এটাকে সেট করার পালা। এখানে আমি কিছুটা টমেটো কেচাপ দিয়ে মিক্সড করে নিলাম। এখন আমি যে পাস্তাটা রেডি করে রেখেছিলাম ওইটা একটি কেক মোল্ডে একটা লেয়ার দিয়ে নেব নিচে। আমি কিন্তু এখানে একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে এখানে ভিতরে কিন্তু আমি টমেটো কেচাপটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম। সো পরে যখন আমি এটা পরিবেশন করি তখন তার সঙ্গে টমেটো কেচাপটা মিক্সড করে নেই। এখন আমি যে ভুট্টা সসেস এর একটি পুর রেডি করেছিলাম ওইটা আমি এখানে একটা লেয়ার দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণের পাপরিকা এবং অরিগানো দিয়ে এখানে আমার ঘরে সামান্য চিজ ছিল ওইটা গ্রেট করে দিয়ে দিলাম। তারপর পুনরায় আবারই আমি আরেকটা পাস্তার লেয়ার এখানে অ্যাড করে দেব। পাস্তার লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আমি অল্প আরেকটু চিজ ছিল ওই চিজটাও দিয়ে দেবো। আমার ঘরে চিজের পরিমাণটা কম ছিল তাই কম দিয়েছি। অবশ্যই আপনাদের বাসায় চিজটা বেশি থাকলে অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন উপর থেকে একটু সসেস, পেঁয়াজ কুচি, আপনারা যদি ঘরে ক্যাপসিকাম থাকে তাহলে ওইটাও দিতে পারেন, এবং উপর থেকে কিছুটা অরিগানো, পাপরিকা এবং দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স, টমেটো কেচাপও দিয়ে দিলাম। এটা জাস্ট ডেকোরেশনের জন্য। দেখেন দেখতে কেমন লাগছে। যে জিনিসটা দেখতে যতটা লোভনীয় হবে সেই জিনিসটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হবে। সো এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ওভেনে বেক করে নেব। ফিরছি ওভেনে বেক করার পর। এই যে ওভেন থেকে বেক করে নিয়ে হাজির হয়ে গেলাম। এটা দেখতে এরকম হয়েছে। এখন জাস্ট এটাকে টেস্ট করা পালা। আমি এটাকে টেস্ট করে আপনাদের সঙ্গে রিভিউটা শেয়ার করে দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন কতটা ক্রিমি এবং ইয়ামি হয়েছিল, এটা দেখেই বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বাচ্চা বড় সবাই এটা পছন্দ করবে। আমার মেয়েরা তো নিমিষে এটা শেষ করে ফেলেছে এবং আমিও এটা পেট ভরে খেয়েছি। এটা স্বাদ, ফ্লেভার, গ্রাম যে কতটা বেশি স্ট্রং ছিল কি বলবো, যে আমি এক প্লেট নিমিষেই সাবার করে ফেললাম। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।